আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি তেঁতুলের কিছু ভিডিও ছিল আর মুরগির রোস্ট বানানোর কিছু ভিডিও ছিল, সেটা দেখতে থাকুন। আর আজকে বলবো ম্যারিড লাইফের অপ্রিয় কিছু সত্যি কথা নিয়ে। যে কথাগুলো বলবো নব্বই শতাংশ মানুষের ক্ষেত্রেই এই কথাগুলো সত্যি। এক নাম্বার, বিবাহিত জীবন কখনো খুব মধুর, আবার কখনো হতাশার। কখনো মনে হয় আহ কি চমৎকার একটা জীবন পেয়েছি, কখনো মনে হয় ঘানি টানতে টানতে জীবন শেষ। এই দুই ধরনের অনুভূতি ঘুরে ফিরে আসতে থাকে। ভাববেন না যে বিয়ে করে ভুল করেছেন। দাম্পত্য সম্পর্ক উপভোগ করুন, কষ্টের সময়টা ঠান্ডা মাথায় হ্যান্ডেল করুন। দুই, আপনি যদি পার্টনারকে প্যারা দেন, সেও আপনাকে প্যারা দেবে। বেশি প্যারায় মনে হবে আপনি ভুল মানুষকে বিয়ে করেছেন। আপনি যে তাকে প্যারা দিচ্ছেন সেটা ভুলে গিয়ে পার্টনারের প্যারা নিয়ে অস্থির হয়ে যাবেন। কখনো ভুল করে ভাবতে পারেন মানুষটা হয়তো গ্যাসলাইটিং করছে, তাই ভুলতে ও ক্ষমা করতে শিখুন। সামনে এগিয়ে যান, জীবনে সুখের কিন্তু শেষ নেই। তিন, আমরা মনে করি দাম্পত্য জীবনে ভালোবাসা হতে হবে সমান সমান। ঠিক আছে, কিন্তু এটা ফিফটি ফিফটি না, এটা হবে হান্ড্রেড বাই হান্ড্রেড। দুই পক্ষ থেকে শতভাগ না হলে কেউ জিতবে না। আপনি যদি একাই হান্ড্রেড দিয়ে বসে থাকেন, আপনি হেরে যাবেন। ভালোবাসার অর্ধেক বলে কিছু নেই, পুরোটাই নয়তো কিছুই না। দাম্পত্য জীবনে এই ভালোবাসাটাই সমান সমান হয় না। অসমান ভালোবাসায় আমরা ঘর বাঁধি, হেরে গিয়ে সাথে থাকি। চার, ঝগড়ার পর অন্তরঙ্গতা বা ইন্টিমেসিকে না বলার গঠনেই বেশি থাকে। কখনো কখনো ঝগড়ার পরে আরেকটা ঝগড়ার আয়োজন চলে। এভাবে দূরত্ব বাড়ে, অভিমানের জায়গা হয় প্রশস্ত। কোনোভাবে ঝগড়া মিটিয়ে অন্তরঙ্গ হন, দেখবেন ভালোবাসার আরেক অধ্যায় শুরু হয়েছে। আপনি হয়তো নতুন করে আপনার পার্টনারের প্রেমে পড়বেন। পাঁচ, বিয়ে করার সময় ভাবতেও পারবেন না যে এই প্রিয় মানুষটির সাথে আপনার ঝগড়া হবে, মন কষাকষি হবে, বাঁধবে স্বার্থের সংঘাত, কিন্তু এটা ঘটবে। সুতরাং ঝগড়ার সময় ফেয়ার ও লজিক্যাল থাকুন, যেন ঝগড়া মিটিয়ে আবার সম্পর্ক ঠিক করে নিতে পারেন। ছয়, দুজন একসাথে দীর্ঘদিন কাটানো বেশ আনন্দদায়ক, কিন্তু একসাথে থাকতে থাকতে কখনো কখনো সংসারটা জেলখানার মতো মনে হয়। কিছু সময়ের জন্য একা থাকুন, কোথাও ঘুরে আসুন, পরিবারের বাইরে বন্ধুদের সাথে কিছু সময় কাটান, আবার ফিরে আসুন পরিবারের প্রিয় মানুষটার কাছে।
দেখবেন সংসারটা আর জেলখানা মনে হচ্ছে না। সাত, মাঝে মাঝে দেখবেন আপনার মনে হবে, আহা কত ভালোবাসি মানুষটাকে। আবার কখনো কখনো মনে হবে ধুর, একদম ভাল লাগে না ওকে। এটাই স্বাভাবিক। সুতরাং কিভাবে ভালোবাসার সাথে থেকে যেতে হয় তা শিখুন। আট, আপনার পার্টনার যতই আপনাকে ভালোবাসুক, যতই টেক কেয়ার করুক না কেন, হোক সে সুন্দরী বা হ্যান্ডসাম, অন্য কাউকে আপনার ভালো লাগবে। নতুন কাউকে দেখে ভালো লাগার বিষয়টা এড়িয়ে চলাও খুব কঠিন। হ্যাঁ, দিবা স্বপ্ন দেখুন, ঠিক আছে, কিন্তু নতুন মানুষটার পিছনে ছুটবেন না। আপনার পার্টনারের গুরুত্ব বুঝতে চেষ্টা করুন। সবার পারিবারিক জীবন সুখী ও সুন্দর হোক। ধন্যবাদ।